বাৎসরে অবতীর্ণ হব আমি অবন্তী নগরে আমার কৃপালু।
নমস্কার বন্ধুরা, আজকে কোনো রেসিপি নয়, আজকে একটা পুজোর ভিডিও নিয়ে চলে এলাম, সত্যনারায়ণ পুজোর ভিডিও। এই পুজোটা আমাদের প্রত্যেকের বাড়িতে, বাঙালি বাড়িতে প্রায়ই হয়ে থাকে, কিন্তু অনেকেই জানো অনেকেই জানো না কিভাবে এই সত্যনারায়ণ পুজোর পট সাজাতে হয়, সিন্নি কিভাবে করতে হয়। আজকে আমি তোমাদের সাথে সেটাই খুব সহজভাবে শেয়ার করব যে কিভাবে তোমরা সত্যনারায়ণ পুজোর পট সাজাবে এবং সিন্নির জন্য ঠিক কতটা পরিমাণে তোমরা নেবে বা মাপ, এবং এইগুলো আমি সব ডেসক্রিপশানে লিখে দিয়েছি, চাইলে সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক এরকম সত্যনারায়ণ পুজোর রেসিপি এবং পুজো পদ্ধতি দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। তাহলে চলো শুরু করি। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো পটটা নড়িয়ে সাজানোর জন্য আমাদের কি কি লাগবে। এখানে দেখো আমি পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতাটা ধুয়ে পরিষ্কার করে নেবে এবং পান পাতাটা যেন গোটা থাকে, কোনো কাটা ছেঁড়া না থাকে। আর নিয়েছি 5টা ফুলের মালা, 5টা কলা, আর নিয়েছি দেখো 5টা পৈতে, আর 1 টাকার কয়েন নেবে 5টা। সব কিছুই কিন্তু 5টা করে লাগবে। আর গোটা সুপুরি নিয়েছি 5টা। আর লাগবে এখানে সাদা সুতো, যেহেতু সত্যনারায়ণ পুজো, সাদা চন্দন, লাল চন্দন, আতপ চাল, আর একটা লাগবে ছোট চাঁদমালা। আর এখানে নিয়েছি দেখো একটা হর্তকি আর কিছুটা কালো তিল। আর ঘরটা পাতবো তার জন্য একটা শীষতলা ডাব, আর এটা হচ্ছে তীরকাঠি, আর একটা নতুন গামছা। আর বাকি কি কি লাগবে সেটা আমি করতে করতে তোমাদের সাথে বলে দিচ্ছি। এবার একটা চৌকি নেবে, নিয়ে একটা পরিষ্কার কাপড় পেতে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে নেবে, ওপর দিয়ে একটুখানি আতপ চাল ছড়িয়ে দেবে। এবারে যে পান পাতাগুলো আমি নিয়েছি সেই পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, যেন কোনো ময়লা না থাকে। এবারে দেখো এই চৌকির ওপরে ঠিক 5টা পান পাতা এইভাবে রাখতে হবে, যেভাবে আমি রাখছি। এবারে এই পান পাতার ওপরে সাদা চন্দন নেবে, নিয়ে এই আঙুলটা দিয়ে একটা করে ফোঁটা দিয়ে দেবে। সবার পদ্ধতি এক নয়, আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আমি আমার মা এবং ঠাকুমাদের করে দেখে এসেছি, সেই জন্যে আমি এই পদ্ধতিতেই এখনও করে থাকি। এবারে কাঁঠালি কলা নেবে, নিয়ে একটা করে কলা এই পান পাতার উপরে দিয়ে দিতে হবে। এবারে নিয়েছি দেখো একটা সিঁদুরের ফোঁটা সমস্ত কলার উপরে এরকমভাবে দিয়ে দিচ্ছি।
আমি আগেও বলেছি, এখনও বলছি, সবার পুজোর পদ্ধতি এক নয়, সবাই একরকমভাবে করে না, আমি এইভাবেই করি। এবার যে 1 টাকার কয়েন নিয়েছি সেই সবগুলো কয়েন একের উপরে দিয়ে দিয়েছি। আর পুজোর শেষে অনেকেই জিজ্ঞেস করো যে এই পাতাটা কি, পান পাতাগুলো কি করবে, এগুলো ব্রাহ্মণদের দান করে দিতে হয় বা তোমরাও নিজেদের বাড়িতে রেখে দিতে পারো। এবারে একটা করে পইতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি যে সুপুরি নিয়েছি একটা করে সুপুরি। সত্যনারায়ণ পুজোর পট কিন্তু এইভাবেই সাজাতে হয়। তোমরা কিভাবে সাজাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা পুজো সংক্রান্ত আর কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানালে আমি তোমাদের সাথে শেয়ার করব। ঠিক যেভাবে করছি একটা করে বাতাসাও দিয়ে দিলাম। সবগুলো যেন ঠিকভাবে পান পাতার উপরে থাকে। একটু আতপ চাল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে যে ফুলগুলো রেখেছি ফুলের মালা, সেটা বড় বলে আমি এরকম দু ভাগ করে নিয়ে প্রত্যেকটা পানের ওপরে এরকমভাবে মালাগুলোকে দিয়ে দিতে হবে। খুবই সহজ এবং সিম্পলভাবে তোমাদের সাথে আজকে এটা শেয়ার করলাম। দেখো পটটা কিন্তু সাজানো আমার হয়ে গেছে। এবারে চারিদিকে এরকম করে তীরকাঠিগুলো দিয়ে দেবে। এটা তোমরা মাটিতে মেঝেতে মাটিতে দিয়ে রেখেও করতে পারো, কিন্তু মেঝেটা নোংরা হয়ে যাবে বলে আমার বাড়িতে প্রায়ই পুজো হয়, সেই জন্যে আমি এরকমভাবে করে রাখি। এতে মেঝেটাও নোংরা হয় না এবং দেখতেও ভালো লাগে। এবারে একটা জলপূর্ণ ঘট নেবে, তামার ঘট নিয়ে এখানে ঠিক এরকমভাবে একটা পুতুল এঁকে নেবে, ঠিক যেরমভাবে আঁকছি, বা তোমরা এখানে স্বস্তিকও এঁকে নিতে পারো। এবারে এই দেখো এঁকে নিয়েছি। এবারে জলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আতপ চাল আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো তিল। তোমরা চাইলে এখানে 1 টাকার কয়েনও কিন্তু একটা দিতে পারো। দিয়ে এবারে যেখানে ঘরটা বসাবে সেখানে একটা আলপনা দিয়ে নিতে হবে। এরকম বাজারে কিনতে পাওয়া যায়। আর আমি একটুখানি চালের গুঁড়ি দিয়ে এটাকে এরকমভাবে একটু আলপনা করে নিচ্ছি, তুলে নিলাম। নিয়ে এবারে এই আলপনার উপরে একটা মাটি দিয়ে দিতে হবে। শুধু মেঝেতে কিন্তু ঘরটা বসানো যায় না। এবারে একটুখানি দুব্ব দিয়ে দেবে, চাইলে ধানও দিতে পারো। আমি এখানে একটু আতপ চাল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে যে ঘরটা রেখেছি সেই ঘরটা এখানে সাবধানে বসিয়ে দেব। এবার ঘটের উপরে দিতে হবে আমের পল্লব। এই আমের পল্লবের পাতা 3টে, 5টে, 7টা, 9টা ঠিক এইরকমভাবে পাতা থাকবে। এবার প্রত্যেকটা পাতাতে একটা করে সিঁদুরের ফোঁটা এরকমভাবে দিয়ে দেবে, দিয়ে এর উপরে রেখে দেবে।
আর যেতে হবে যে শিশালা যে ডাবটা আছে সেই ডাবটা, আর ডাবের ওপরটাতেও ঠিক একইভাবে এরকমভাবে এরকম করে একটা পুতুল এঁকে নেবে। নিয়ে এবারে ডাবটাকে সাবধানে ঘটের ওপর বসিয়ে দেবে। দিয়ে এবারে দেখো যে গামছাটা নিয়েছি, নতুন গামছা, সেইটা দিয়ে সম্পূর্ণ ঘরটাকে এরকমভাবে ঢাকা দিয়ে দিতে হয়। এবারে এর পরে দিয়ে দিতে হবে যে এরকম দেখো সুতো, এই সাদা সুতো নেবে। এখানে এরকম আমি তিনটে নিয়েছি, তোমরা তিনটে পাঁচটা এরকম সুতো নিতে হবে। নিয়ে দেখো ঠিক এই যে ঘটের এই দিক থেকে শুরু করতে হবে, করে এই যে তীরকাঠিগুলো রয়েছে তার ভেতর ঠিক এইরকমভাবে প্যাচ দিয়ে এটাকে চারিদিক দিয়ে এটাকে ঘিরে দিতে হবে। আর অনেকেই বলবে যে এটা এরকম কেন, কেননা এটা আমি আর বাঁধবো না। ঘটের যে ডাবের পড়ছে এটার সাথে আমার ঠাকুরমশাই যখন পুজো করবে তখন কিন্তু এটা বেঁধে নেবে। আর ঘটের ডাবের শীষের ওপরে এরকম একটা ছোট চাঁদমালা দিয়ে দিতে হবে। ব্যাস, ঘট বসানো এবং আমার ময়েটা তৈরি হয়ে গেল। এবারে তোমরা সিন্নি কিভাবে বানাবে তার সঠিক পরিমাণটা বলে দিই। এখানে দেখো আমি 500-র একটা ময়দা নিয়ে নিয়েছি আর ঠিক 500 গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁঠালি কলা। এখান থেকে আমি 5টা 7টা এরকম নেবে। আর এখানে কাজু, কিশমিশ, একটা নারকোল কোড়া, বাতাসা আর খোয়া নিয়েছি। খোয়ার পরিবর্তে তোমরা মাখা সন্দেশও ব্যবহার করতে পারো। আর 500 মতো চিনি নিয়ে নিয়েছি। আর এই শুধু আজকে আমি চিনি দিয়ে করেছি, তোমরা গুড় দিয়ে করতে পারো বা অর্ধেকটা চিনি বা অর্ধেকটা গুড় দিয়েও করতে পারবো। এই হলো সিন্নির নিয়ম। এবারে সিন্নিতে কিন্তু কাঁঠালি কলাই ব্যবহার করবে। আর কাঁঠালি কলাটা আগেও বলেছি 5টা 7টা এরকম করে ব্যবহার করতে হবে। এবারে প্রথমে কি করতে হবে, কাঁঠালগুলো করে ছাড়িয়ে সব এর ভেতর দিয়ে এবার কাঁঠালি কলাগুলোকে খুব ভালো করে আগে এরকমভাবে চটকে নিতে হবে। অনেকেই কিন্তু বলো যে সিন্নি মাখাটা আমার ভালো হয় না, কিন্তু একবার আমার মতো করে মেখে দেখো, সত্যিই কিন্তু দারুণ খেতে হয়। আর পুজোর জিনিস কখনো কিন্তু খারাপ হয় না, তুমি যেরকমভাবেই বানাও। এবারে খুব ভালো করে এটার সাথে কলার সাথে এই সবগুলো মিশিয়ে নিতে হবে। যে চিনিটা আছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো ঠিক হাত দিয়ে কচলে এরকমভাবে মেশাতে হবে, চিনিটাও গলে যাবে, যে বাতাসা দিয়েছি সেটাও কিন্তু গলে যাবে। দেখো কত সুন্দরভাবে চিনি, কলা, নারকোল একসাথে মিশে গেছে, চিনিটাও কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবারে এর ভেতরে আগে দেবে দুধ, তারপরে কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। আগে ময়দা দিলে অনেক সময় লাম্পস তৈরি হয়ে যায়। যে হাফ লিটার দুধ নিয়েছিলাম সেই পুরো দুধটাই কিন্তু এর ভেতরে আমি দিয়ে দিলাম। এবারে দুধের সাথে এই যে কলার মিশ্রণটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি।
এবারে একবারে কিন্তু ময়দাটা ঢেলে দেবে না, অল্প অল্প করে দিয়ে আগে মিশিয়ে নেবে, তারপরে আবার দেবে। ঠিক এইভাবে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, তাহলে কিন্তু সিন্নিতে কোনো রকম আটার দলা বা লাম্পস কিন্তু থাকবে না। আজকে আমি ময়দা দিয়ে করেছি, তোমরা ইচ্ছা করলে এখানে আটা দিয়েও বানাতে পারো বা তোমরা অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও এটাকে বানাতে পারবে। দেখো সবগুলো ঠিক এইরকমভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এবারে এই সিন্নির ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর 1 চামচ মতো মধু দিয়ে এবার সিন্নির সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি মোকামের জন্য 5টা বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট বাটি, আমি যেহেতু সত্যনারায়ণ পুজো করি সেই জন্য এই বাটিগুলো আমার কেনা আছে। এর ভেতরে ঠিক এইরকম এক হাতা করে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। প্রত্যেক দিন তোমরা আমার ভিডিও এই চ্যানেলে তোমরা রেসিপি দেখতে পাও। আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেকেই বলো কিভাবে সিন্নি করতে হবে, অনেকেই জানো না, সেই জন্য আজকে মনে হয় যারা জানো না বা সঠিক পরিমাণ জানো না তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে তাদের উপকারে আসবে। আর নিচের ডেসক্রিপশানে আমি সিন্নির কী পরিমাণ আছে সেটা আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারো। এবারে সিন্নির ওপরে একটুখানি নারকেল কোড়া, তোমরা কাজু বাদাম, কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিতে পারো। ঠিক এইভাবেই আমি সিন্নি বানিয়ে সত্যনারায়ণ পুজোয় নিবেদন করে থাকি। তোমরা কি কীভাবে সিন্নি বানাও সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলের রেসিপিগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুকের পেজটাকে ফলো করে নিও। এবার পঞ্চামৃত বানাচ্ছি, যেটা দিয়ে নারায়ণকে স্নান করানো হয়। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 1 চামচ মতো মিষ্টি দই দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি 1 চামচ মতো মধু, আর এক দিতে হবে কিছু মিশ্রির দানা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এইটা দিয়েই কিন্তু নারায়ণ শিলাকে ব্রাহ্মণ স্নান করায়, আর এটাই কিন্তু চরণামৃত হয়। এটা আমি এরকমভাবে দিয়ে দিই, তাহলে আলাদা আলাদাভাবে দেওয়ার প্রয়োজন পড়ে না।
অবতীর্ণ হব আমি অবন্তনগরে, আমার কৃপালু ভাবে স্বর্গবাসী।
দেখো হয়ে গেছে।
হরিনাম হুতাসন কলিত বলরাশি, কলি শেষে কোবর্ণ হইবে জবান, কলকি অবতার তাহা করিবে নিধন। এত আনন্দিত রাজা যুধিষ্ঠির গোবিন্দ ভাবিয়া স্বর্গে গেল সশরীর। হেনকার শুনে কেছ অপূর্ব কথন অবন্তী নগরে অবতীর্ণ নারায়ণ সত্যনারায়ণ হইল ভুবনে দেশের প্রচার হইল দিন দিনে। সন্ন্যাসীর বেশ ধরে সত্যনারায়ণ ভিক্ষু ব্রাহ্মণে অগ্রে দেন দর্শন। প্রতিদিন ভিক্ষু আসে ভ্রমে ব্রাহ্মণ ডাকিয়া সুদান্তর সত্যনারায়ণ কি হেতু কোথায় দ্বিজ করিছ গমন প্রণাম করিয়া দ্বিজ কহে বিবরণ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার পুজো পদ্ধতি তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি কোনো পুজো সংক্রান্ত কোনো রকম ইনকোয়ারি থাকে বা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে রাখি পূর্ণিমার দিন আমি বাড়িতে সত্যনারায়ণ পুজো করেছি, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।